আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে কিন্তু হিন্দুদের শ্মশান। আমি যে জায়গাটা দাঁড়াইছি এখানে হিন্দুদের মারা যাওয়ার পরে লাশটা সামনে এখানে পুরায়, হিন্দুদের শ্মশান। এসে দেখেন কল আছে, ইয়ে আছে। এখন বিকাল টাইম, এখানে কিন্তু এই যে দেখেন হিন্দুদের শ্মশান বোঝাই যাচ্ছে যে এই সাইডে হিন্দুদের শ্মশান, মানে নদীর অপোজিট পাশে আরেকটা শ্মশান আছে, এই পাশে আরেকটা শ্মশান, এই পাশটা দেখাইতেছে। এটা খুবই সুন্দর, সবাই এই সাইডটা ঘুরতে আসে। সামনে এসে আবার কলেজ আছে তো একটা, এটা খুবই ভালো লাগতেছে। পুরো সাইডটা আপনাদের ব্লক করে, পুরো সাইডটা ব্লক করে আপনাদের দেখাইতেছি। সামনে আর আজকাল কয়েকটা ইয়ে করবো, সামনে যাইতেছে দেখা যাক। মানে দুই পাশে আবার কলা ক্ষেত তো আছে, পাশে এসে ওই পাশে এসে কি জানি বলে এখানে চামাটাও হিন্দুদের একটা জাত আছে না, মুসলমানরা বলে চা ইয়া চামা বলে না, এই সাইডে ওখানে বাস করে। পাশে আমরা ছোটবেলায় এই সাইডে আসলে দেখা যেত হিন্দুদের এলাকা। এই সাইডটা খুবই, এই সাইডটা খুবই সুন্দর লাগতেছে। মানে আগে এই সাইডটা রাস্তা ছিল না, কিন্তু এখন রাস্তা হওয়ার কারণে মানে ঘোরার একটা সুন্দর একটা পরিবেশ হয়েছে। এখানে দেখ বিকালবেলা মানে বাতাসটা, নদীর বাতাসটা ভালো লাগতেছে। বলে এই সময় ঠান্ডা বাতাস মন জুড়ে যায়। আমার আসলে ব্লগগুলি একবারে সিম্পল, তো সাদা এত ইয়া কিছু করি না, এডিটিং টেডিটিং কিছু করি না, একবারে সিম্পল ভিডিও করি। দেখাইতেছি নিচে নামবো না, নিচে নামবো না। এখানে চরের মধ্যে কি কি লাগাইতেছি একটু দাই তো, এদিক দিয়ে কি নামা যাইব আছে। চরে কি লাগাইতেছে দেখাই আপনাদের। এই দেন সরে, এই সাইডে একবার সরে নিয়ে আসছি আলু ক্ষেত, মিষ্টি আলু। চরের সাইড একবার, চরের সাইড নিয়ে আসছি, মিষ্টি আলু লাগাইতেছে। আর কি কি লাগাইছে মিষ্টি আলু দেখা যাইতেছে। সর সাইড মিষ্টি আলু উড়াই লিছে মনে হচ্ছে। সর সাইডটা ঘুরে যায় এদিক দিয়ে, ওই সাইডটা উঠে পড়বো না। মরিচ ক্ষেত করছে পুরা সাইডটি সর, এই সাইড পুরো যাওয়া যাবে নাকি এদিক দিয়ে। নদীর সাইড পুরো দেখাইতেছে আপনাদের চরের ভিডিও। একবারে পানির কাছে চলে আসছে, পানির কাছে চলে আসছে এখন।
একবারে নদী। কি ঘাস উঠাইতেছেন নাকি? এগুলি কি করছে?
পালং শাক আবার বোত্তা শাকের এই যে পালং শাক বেশি।
এটা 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 পালং শাকে হালি। ও দেখেন এখান থেকে বীজ ইয়া করবো। ওই যে দেখেন পালং শাকের, এটা হচ্ছে পালং শাক না, পালং শাকের বীজ, এখান থেকে বীজ ইয়া করবো তারা। এরকম পুরা ক্ষেত জুড়ে, মানে ক্ষেতের দুনো পাশে পালং শাক না মূলা।
মূল না, মূল জুতা পালং শাক,
ও আচ্ছা আচ্ছা,
আবার এই বোত্তা শাক বেশি।
ভুট্টা শাকেরই আছে।
হ্যাঁ, এই যে জুড়ি জুড়িটা এইটা, হ্যাঁ
ও ভুট্টা শাক কি আমরা ফালায় হালি হয়?
আলি হয়, এই আলি ফালাইলে এবার বোত্তা শাক হয়।
ও এই দেখেন একটা জিনিস আপনাদের একটা জিনিস দেখা যাচ্ছে, ভুট্টা শাকের হালি। এটা হচ্ছে ভুট্টা শাক বলে এভাবে বিচিয়া করে তা ফালাইলে আবার ভুট্টা শাক হবে। কিন্তু আমি আগে কোনোদিন দেখি না ভুট্টা শাক, তো এমনি বাজারে যে নিয়ে বিক্রি করে এখান থেকে মনে হয় সম্ভবত। এদিক দিয়ে ওঠা যাবে না?
হ্যাঁ, কিন্তু রাস্তা আছে
আচ্ছা আচ্ছা,
দাঁড়া শাক, মূলা শাক।
দেখেন চরের যে ওই সবই দেখা যাচ্ছে। এখন চরের অপোজিট পাশ থেকে তো আমরা দেখি, কিন্তু এই সাইডে কখন আসি নাই, কিন্তু আজকে আসলাম। এখন তো ধরুন ফসল সব উড়ালেছে। এখন তো আপনাদের সময় যে সময় ফসল ছিল সে সময় তো আসতে পারি নাই। কারণ আপনাদের যে মরিচ করছে দেখেন তো সুন্দর। এই যে এখানে পেঁয়াজ করছে পোলাবান থেকে এটা কি করে? এই সাইডটা আপনাদের দেখাইতেছি, পুরা এই সাইডটা আপনাদের দেখা যাচ্ছে। চলে যাচ্ছে এদিক দিয়ে, ওইটা পাবো তো সামনে আর যাবো না, ওই সাইড দিয়ে আবার ওঠা যাবে, ওই সাইড দিয়ে আমি যাইতাছি। ম্যাক্সিমাম হচ্ছে এই সাইডে হিন্দু এলাকা আছে না, হিন্দুদের জায়গা, হিন্দুদের জায়গা এখানে। আগে এই সাইডটা দেখা যেত যে চামার কোচ এই সম্প্রদায়ের লোক থাকতো, তো খুবই গরিব ছিল, কিন্তু এখন তারা বিদেশ টিদেশ যাইয়া অনেক বড় লোক হয়ে গেছে এই সাইডটা। এখন বিল্ডিং দেখা যায়, অনেক বড় বড় বিল্ডিং। দেখেন গরু, এই সাইড পুরোটাই আপনি। এই আজকে আসলাম বিকেল টাইম, ভালো লাগতেছে। এখন গোসল করতেছে, এই সাইডটা চলে যেতেছে। দেখেন গরুর ঘাস খাওয়াইতেছে, আপনার ফসল ওঠানি শেষ, এখন অন্য কিছু ফসল ফলাইব এখানে।
দিক দিয়ে যাইতেছি, মরিচ উঠাইতেছে দেখেন। মোটামুটি ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, আর বড় করবো না। মরিচ উঠাইতেছে তো এখানে, এদিক দিয়ে জায়গা আর যাব না। এই সাইডটা ঘুরে আইলাম, পুরা চর। এই যে চলে যাচ্ছে এখন পুরা সাইডটে যাইতেছে আপনাদের ঘোরা। সামনে যাইতেছি, এই সাইড পুরোটা। সামনে একটা কলেজ আছে, আপনাদের কলেজটা দেখাবো। পিছু মানতে আমার ইয়ে দেখে ইয়ে করতেছে তো, সামনে যাইতেছে, সামনে।